ফেসবুকে সফল হতে গেলে অনেকগুলো গাইডলাইন মেনে কাজ করতে হয়, তবেই সফল হওয়া যায়। তো আমিও এই গাইডলাইন সম্পর্কে কোনো কিছু জানতাম না, আমার কোনো ধারণা ছিল না। আমার এই ফেসবুক পেজের যে গাইডলাইন, এটা সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তো অনেক আপুরা যে কোর্স করে, এখান থেকে আমি একটা আপুর থেকে কোর্স করছি। তো ওইটা কোর্সটা করার পরে আমার একটা বিষয় সবথেকে বেশি উপকার হয়েছে, যেটা আমি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে পেরেছি। এটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আইডিয়া ছিল না, কারণ আমার কোনো আত্মীয় স্বজন এমন কেউ ছিল না যে তারা কেউ আমাকে একটু বুঝিয়ে দিবে বা বলে দিবে। তো কারণ আমার কোনো আত্মীয় স্বজনে ফেসবুক নিয়ে কাজও করে না, আর তাদের এরকম শখ নেই, ইচ্ছা নেই যে ফেসবুক নিয়ে কাজ করার। তাই আমি পরে একটা আপুর থেকে এই কোর্সটা করে আমি গাইডলাইন সম্পর্কে জানি আর আমি সেইভাবে কাজ করতেছি। তো আমি কী কী শিখেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো প্রথমে তো বললাম যে কী কী কাজ, কী কী গাইডলাইন মেনে কাজ করলে জীবনে সফল, মানে ফেসবুকে সফল হওয়া যায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে একটা পেজ খুলতে হবে, আর পেজের একদম সুন্দর একটা নাম দিতে হবে, তারপরে পেজে বায়ো দিতে হবে, আর আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরির সিলেক্ট করতে হবে। আপনি যদি প্রতিদিন রান্নার ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনি কুকিং চ্যানেল দিতে পারেন, আবার এর সঙ্গে আপনি ঘুরবেন বেড়াবেন তাহলে digital creator, video creator, personal blog এগুলো দিতে পারেন, আপনাদের ইচ্ছা, মানে এর মধ্যে রাখতে পারেন। আর এছাড়াও আপনি যে অ্যাডমিন আইডি দিয়ে পেজটা খুলবেন সেই অ্যাডমিন আইডিটা একদম ফ্রেশ হতে হবে। ওই অ্যাডমিন আইডির মধ্যে কোনো রকম যে ফেসবুক থেকে আপলোড করা কোনো ছবি বা কোনো কিছু শেয়ার করে রাখা, টাইমলাইনে কোনো কিছু থাকা যাবে না। যদি এরকম কিছু থাকে তাহলে সম্পূর্ণ সব কিছু ডিলিট করে দিয়ে একদম আইডিটা ফ্রেশ করে নেবেন। আবার দেখে নেবেন যে আইডিতে কোনো রিপোর্ট আছে কিনা, ভায়োলেশন আছে কিনা, এগুলো চেক করে নেবেন, নিয়ে একদম পেজটা খুলবেন। তো এগুলো খোলার পরে কিন্তু প্রথমে পেজ খোলার পরে এক দেড় মাস পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, তো এটা নিয়ে ঘাবড়ানো যাবে না। কাজ করার সাথে সাথে আস্তে আস্তে ওগুলো সব চলে যাবে যখন আপনার গাইডলাইন মানে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনার কী নিয়ে কাজ করবেন, আপনি রিলস নিয়ে কাজ করবেন নাকি বড় ভিডিও নিয়ে? আপনি যদি ভাবেন যে শুধু এখন তো মানে রিলস দিয়ে টাকা ইনকাম করা যায়, বড় ভিডিও দিয়েও টাকা ইনকাম করতে যায় করা যায়। আপনি যদি চান যে আপনি শুধু রিলস দিয়ে টাকা ইনকাম করবেন, তাহলে আপনি শুধু রিলস আপলোড করতে পারেন দিনের প্রতিদিন পাঁচটা ছয়টা করে, কিন্তু ভিডিওগুলো দুই ঘন্টা পর পর ছাড়বেন, এক ঘন্টা পর পর দশ মিনিট পর পর ছাড়া যাবে না। তো হাতে সময় নিয়ে মানে দুই ঘন্টা পর পর ছাড়বেন। আর ভিডিওগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব হইতে হবে, একটা ভিডিও অন্যর থেকে ডাউনলোড করে আপলোড করতে পারবেন না, নিজের ভিডিও হতে হবে, যেন কোনো রকম কপিরাইট না থাকে। আর কোনো রকম মিউজিক ইউজ করা যাবে না, সম্পূর্ণ নিজের ভয়েস আর ন্যাচারাল ভয়েস দিয়ে, ন্যাচারাল যে রান্নার যে সাউন্ডটা থাকে সেটা দিয়ে ভিডিও আপলোড করবেন। তো আজকে এটুক নেই, এটুকু সম্পর্কে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।